হচ্ছে বারদী আশ্রমের সাথেই এই দোকান। খুবই চমৎকার স্টেনলেস স্টিল অরিজিনাল জিনিসপত্র পাওয়া যায়। এখানে ঢাক ঢোল সবই আছে। এই হচ্ছে যে আমরা দুইজন এখান থেকে আলাই না, এই যে হচ্ছে যে আমরা দুইজন আলাই না, এই যে এই যে বুড়ি। সে পছন্দের জিনিসপত্র দেখতেই কিনতে মন চাইবে, খুব চমৎকার। বিশাল বড় মার্কেট। কোথায় গেছে, কোথায় গেছে, কোন দোকানে ঢুকছে দেখো তো। হুম, খেয়াল করো নাই?
কইতে কবি দরকার পড়লে সমস্যা কি? আমি তো কম মনে দরকার পড়লে এর লিগে দেই না।
এই কলম ধরো না, থাও।
কেন রাখবে কেন, দেখুক। কোনটার দাম কত জানো?
না,
এগুলোর দাম কত?
কোনটার দাম?
এই যে এগুলো, হ্যাঁ,
এগুলা এগুলো একশো পঞ্চাশ।
এই এই লবণদানি, লবণদানি কত?
হ্যাঁ, লবণদানি এটা এটা হলো একশো আশি টাকা একদম।
এই যে এটা, হ্যাঁ, একশো আশি টাকা একদম। আচ্ছা, আলাই না, আলাই না।
সে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। Stainless steel original. হচ্ছে ময়ূরের পাখা, এই হচ্ছে আলাইনা, এই হচ্ছে বুড়ি। কিছু পছন্দ হয়েছে? কিছু পছন্দ হয় নাই?
না, সাংসারিক কিছু কিনবে না, এই জন্য পছন্দ হয় না।
ও আলাইনা, তোমার পছন্দ হয়েছে বুড়ি? হ্যাঁ বুড়ি, তোমার পছন্দ হয়েছে? এই খেলনা, খেলনার দিকে নজর যায় তোমার? এগুলো তো অরিজিনাল স্টিল না? আর ওগুলা কাঁসা নাকি না পিতল? নিকেল করো না অরিজিনাল পিতল? অরিজিনাল পিতল না? চলো চলো আমরা দেখি আর কি কি পাওয়া যায় এখানে। ওই কি জানি খেলনা দেখাইছে, খেলনা দেখতেছে। কই কই তাড়াতাড়ি যাবে গা, কই তাড়াতাড়ি যাবে গা। এই যে বাপ ছেলে বের হচ্ছে।
জনক জননী খাঁটি সন্দেশ ভোগ বিক্রি কেন্দ্র। আচ্ছা, লোকনাথ প্যারাঘর। অনেক কবুতর পালে না ভাইজান? অনেক অনেক কবুতর পালে না? একটু দেখাই আপনাদেরকে, প্রচুর কবুতর। চলুন একটু দেখি কালেকশনগুলো। হচ্ছে সম্পূর্ণ পেয়ারার কালেকশন, শুধু পেয়ারাই না, সানা টানা মিষ্টি ওগুলো কিছু নেই না। কোনটার দাম কত করে কেজি ভাইজান? ভাইজান কেজি কত করে? কেজি কত করে কোনগুলো? সব সব একই দাম না? এই সবগুলি ছয়শো টাকা করে নাকি? কেমনে খামা দোনাথ ব্লক। ওদেরকে মার্কেটিং করতেছে, কইরা লোক তারপরে আনি। হ্যাঁ ভাই, কেজি কত করে? ছয়শো, চারশো আশি টাকা।
সাইদুল, এবার আমাকে দুইজনের একটু করে দে। তাই না?
চল চল চল, আর হিন্দু গানে থাকুন যেত।
না, খাবার খাইতে পারবেন, সমস্যা নাই।
আলাই না, ওইখানে দেখাও, হাই দিয়া দাও, হাই হাই দিয়া দাও, হাই দিয়া দাও, হাই দিয়া দাও।
আপনি হেরে গরম খাইতে পারবেন না, আমরা গরম খাইতে পারবো। খাবার লেগে না, ওর সাথে
এখানে কিছু নাই, হাই দিয়া দাও।
মানে যেটা এরা বানায় ওই যে।
ওকে, বন্ধ করো।